Bangladeshi কমিউনিটির সবচেয়ে বড় ফেসবুক গ্রুপ ইউকেবিডি। তেইশে জুন রবিবার ইউকেবিডি আয়োজিত ইউকের বাংলাদেশিদের জন্য ঈদ উপলক্ষে ছিল মিট অ্যান্ড গ্রিট ইভেন্ট। বিস্তারিত দেখবেন থ্রি এস টিভির প্রতিবেদনে। ইভেন্টের মূল উদ্দেশ্য ছিল গ্রুপের সবার সাথে দেখা করা। ইউকেবিডি গ্রুপের ফাউন্ডার ক্রিয়েটর রাশেদ জামানের আয়োজনে হয়ে গেল জমজমাট বাংলাদেশিদের মিলন মেলা।
Thank you so much. আসসালামু আলাইকুম। আসলে আমাদের community group U K Bangladeshi কমিউনিটির মধ্যে U K U K B D, this is one of the biggest community group in Facebook for Bangladeshi people living in the U K. আসলে আমরা প্রায়ই অনুষ্ঠান ইভেন্ট করে থাকি, স্পেশালি আমরা যারা বাংলাদেশি এদিকে লন্ডন বেস যারা থাকি, লাইক আমরা সি সাইডে যাই, ইভেন্ট করি খাওয়া দাওয়ার জন্য, মিউজিকের জন্য। তো সবাই আমাকে বলছিল, like, why don't you do something from my group? So okay, let's do something. But আসলে এই এই ইভেন্টটা খুবই শর্ট পিরিয়ড অফ টাইমে লঞ্চ করা হয়েছে। তো আমি really thankful to everyone whoever is here, and at the same time এই জন্যই আসলে meet mainly after Eid Eid meet and গ্রিটের জন্যই করা,
সবার সাথে সবার পরিচয় পরিচয়।
বসে সবার পরিচয় হওয়া, মিটিং করার জন্য আজকে এই ইভেন্টটা করা।
আমাদের আয়োজন এবং আমাদের গ্রুপের লক্ষ্য একটাই, যাতে এই প্রবাসে আমরা কেউ নিঃস্ব এবং লনলি ফিল না করি এবং আমরা সবাই যাতে মিলেমিশে ভালোবাসায় পরিপূর্ণ একটি ছোট্ট প্রবাসী গ্রুপ হিসেবে একটি পরিবারের মতো থাকতে পারি এবং একে অপরকে সাহায্য করতে পারি, যেটা জেসমিন অলরেডি বলেছে যে বাসা ভাড়া থেকে শুরু করে তারপর জবের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, স্টুডেন্টদের তাদের ভিসার ক্ষেত্রে, তাদের ভিসার হেল্পের ক্ষেত্রে আমরা যাতে সবাই সবাইকে, যারা আমরা অলরেডি ইউকে আছি, তারা যেন সেই ইনফরমেশনটা দিয়ে তাদেরকে তাদের প্রয়োজনটাকে ইনফরমেশনটা দিয়ে, অ্যাডভাইসটা দিয়ে তাদের প্রয়োজনে আসতে পারি, সেই জন্যই আমাদের এই গ্রুপটার আয়োজন। এবং সেটাকে জনসম্মুখে আনার জন্য, যে মানুষ যাতে জানে আমাদের এরকম একটি গ্রুপ ইউকেতে আছে এবং আমরা এই হেল্পগুলো প্রোভাইড করি without any money, without anything, just for as a human being, সেই জন্যই আমরা আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করেছি, যাতে মানুষ জানে, তারা সামনে এগিয়ে আসতে পারে এবং আমরা একটি পরিবারের মতো ইউকেতে ছোট্ট একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি।
এখন আমার নাম মুস্তাফিজুর রহমান। আম, আমি বেনেকো ফাইন্যান্সিয়াল সার্ভিসেসে কাজ করতেছি। আম, এখানে আমরা প্রপার্টি রিলেটেড নিয়ে কাজ করতেছি অনেকদিন ধরে। আম, এই ইউকেবিডি প্ল্যাটফর্মটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম মনে হয়, যেহেতু এখানে আমার মনে হয় বাংলাদেশে একটা এনভায়রনমেন্ট ফুললি বাংলাদেশিদের আহ, কথাবার্তা থেকে শুরু করে আপনার যে একটা এক্সপিরিয়েন্স এখানে পাই, এটা আমার মনে হয় একটা আহ, সবার জন্য যারা বিদেশে যারা আছে এখানে ইনফরমেশন শেয়ার করতে থেকে শুরু করে আপনার আম, অনেক অনেকে অনেক সমস্যার কথা এখানে শেয়ার করেন, যেটা অনেকে সলিউশন দেয়। আমার কাছে মনে হয় এরকম একটা প্ল্যাটফর্ম যেটা ভার্চুয়াল, আমরা কেউ দেখতেছি না, আহ, কিন্তু অনেকে মানুষের উপকার আসতেছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আহ, রাশেদ ভাইকে, যিনি আহ, নিভৃতে থেকে এই প্ল্যাটফর্মটাকে এত বড় করছেন এবং এর পেছনে কাজ করে যেতেছেন। আমরা হয়তো বা গুটি কয়েকজন মানুষ এখানে আম, আ- আসতে পারতেছি বা আপনার হয়তো অংশগ্রহণ করি, কিন্তু এটা পরিচালনা করতে আসলে অনেক সময়, অনেক ডেডিকেশনের প্রয়োজন হয়। আমি ধন্যবাদ জানাই রাশেদ ভাইকে। প্লাস আজকে এই অনুষ্ঠানটা আহ, আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাদের প্রতিষ্ঠান থেকে সহযোগিতা করার জন্য। আমার মনে হয় এই ধরনের অনুষ্ঠান গ্যাদারিং করা দরকার আছে, স্পেশালি ঈদ এবং আমাদের আহ, বাংলাদেশি কালচার ভিত্তিক অনুষ্ঠানগুলোতে, যেটা আমাদের মিলন মেলা হিসেবে কাজ করে।
সাব্বির, ব্যারিস্টার সাব্বির। আমি ইউকে গভর্নমেন্টের সাথে কাজ করছি, প্লাস আমার একটা সলিসিটর ফার্ম আছে, আমি director of Asylum Legal Solicitor. আসলে নামই দেখা যাচ্ছে যে বাংলাদেশি কমিউনিটি ইন ইউকে। আসলে আমাদের আমরা যখন এদেশে আসছি প্রথম অ্যাজ এ বাংলাদেশি হিসেবে, আমাদের কোনো প্ল্যাটফর্ম ছিল না কারোর সাথে কানেক্ট করার জন্য। তো রাশেদ ভাইয়ের যে একটা প্ল্যাটফর্ম, আমাদের প্রায় এক লক্ষের উপরে, এক লক্ষ সাত হাজার বাংলাদেশি আমাদের এই প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড এবং এখান থেকে অনেক ধরনের সহযোগিতা মানুষ পাচ্ছেন। শুধু আপনার সহযোগিতা বলতে আমি বলবো যে বাসা ভাড়া থেকে শুরু করে টপ যেসব সার্ভিসগুলো প্রয়োজন, ফ্রি যে সার্ভিসগুলো প্রয়োজন, অ্যাডভাইসগুলো প্রয়োজন, সেখান থেকে এখান থেকে তারা পাচ্ছেন। এবং রাশেদ ভাই একটা ইউনিক একটা যে প্ল্যাটফর্ম করেছেন, এটা সবার সাথে কানেক্টেড। এবং I think আমরা যেটা চাচ্ছি মূলত যে হোল বাংলাদেশি যারা দেশে থাকেন সবাই যাতে প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড হন। আপনাদের থ্রুতে একটা মেসেজ করতে চাই যে not only আমরা যারা প্রবাস বাংলাদেশ থেকে আসি তারা না, যারা এদেশে বর্ন হয়েছেন, এদেশে ব্রট আপ হয়েছেন, those who are born and brought up in this country want to connect with Bangladeshi community and Bangladeshi people in the U K, you should join and you should connect. And I, I would like to give the message through your uh, media, social media platform, from your television channels, that you should join and you should connect with us. And I think we can, together we can help the community and we, we can be very strong and we can do anything we can. Thank you.
Thank you. Um, আমার নাম সৈয়দ শাহরিয়ার হাসান। আমি ইউকেবিডি গ্রুপের একজন গ্রুপ এক্সপার্ট হিসাবে আছি, লিগ্যাল এক্সপার্ট। আমি প্রফেশন ওয়াইজ আমি হচ্ছে একজন গভর্নমেন্ট লয়ার, বাট কমিউনিটিতে হেল্প করার চেষ্টা করছি। আজকে মনে হচ্ছে এই গ্রুপে গ্রুপটা একটা ছোট বাংলাদেশি রিপ্রেজেন্ট করছে। অনেক মানুষ, অনেক আমাদের যারা প্রবাসে আসছেন সবাইকে আর কি দেখে ভালো লাগছে, ফান হচ্ছে, মজা হচ্ছে এবং কোনো হেল্প কখনো লাগে, যতটুকু কিছুই দরকার হয় এগুলো সবই আমরা আছি, যতটুকু হেল্প করা যায় সবাইকে।
মেলাতে ছিল বাংলাদেশীয় ফুড স্টল, দেশীয় পোশাকের স্টল, চট্টগ্রামের বিখ্যাত মেজবানি, ছিল ফুচকা, চটপটি আরও হরেক রকমের স্টল। ইভেন্টে গ্রুপের ফাউন্ডার রাশেদ জামান তার গ্রুপের সবাই ইউকের মাটিতে বাংলাদেশিদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছে। বক্তব্য রাখেন Mohammad Islam, mayor of England, Jyotsna Islam, Redbridge councillor, councillor Sham Islam, Redbridge councillor, Rahima Rahman, Newham councillor, Mohammad Mujibur Rahman, Newham, Zakir Khan, Sabbir Ahmed, Saeed Shahriar, Mustafizur Parag. ইভেন্টটি হোস্টিংয়ে ছিল মিনহাজ খান, আঞ্জুমান মুন্নি, রেশমা করিম আর জেসমিন মুক্তা।
গ্রুপটির ইভেন্টে সার্বিক সাপোর্টে ছিল বেনেকো ফাইন্যান্সিয়াল লিমিটেড, এমএইচ গ্রুপ আর আইভি ভেনু। গ্রুপটি ভবিষ্যতে আরও বড় করে অনুষ্ঠান করার পরিকল্পনা আছে। কমিউনিটি নিয়ে আলোচনা এবং সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এরিনা দাস, লন্ডন।
তরি চলেছে একা পথে, সঙ্গী হলেই দোষ কি তাতে?